যে সকল পুলিশ লীগ নিজেদের ক্ষোভ জ্বালা মেটানোর জন্য হামলা চালিয়েছে, তাদের প্রত্যেককে চিহ্নিত করে চাকরিচ্যুত করলে শুধু হবে না, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। যারা পুলিশে কর্মরত আছে অধিকাংশ অফিসারই এই লীগের কোটায় অফিসার হয়েছে। এরাই জুলাইয়ে গণহত্যায় জড়িত ছিল। পুলিশ জুলাইয়ের যে পরাজয়ের প্রতিশোধ, সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার নিমিত্তে ছাত্র জনতার উপর হামলা করেছে। খুনি হাসিনা বাংলাদেশ পুলিশের কথা যদি বলি, পুলিশের এসআই, কনস্টেবল, এসবি এগুলো নিয়োগ হয়েছে কে লীগের কত বড় ক্যাডার ছিল সেটার উপর ভিত্তি করে। এবং বর্তমানে যারা পুলিশে কর্মরত আছে অধিকাংশ অফিসারই এই লীগের কোটায় অফিসার হয়েছে। তাদের গায়ে যদি আপনারা নীল কালারের পুলিশের পোশাক দেখতে পেলেও তার ভিতরে মূলত মুজিব কোটই পরিহিত থাকেন তারা, এবং তাদের হৃদয়ে তারা আদতে সাইন করে বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে বেতন নিলেও তারা মূলত দিল্লি ক্যান্টনমেন্টের এজেন্ডাই বাস্তবায়ন করেন। এরাই জুলাইয়ে গণহত্যায় জড়িত ছিল, জুলাইয়ের ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, জুলাইয়ের ছাত্র জনতাকে খুন করেছে, গুম করেছে। গত পনেরো ষোলো বছর যত গুম খুনের ঘটনা ঘটেছে প্রত্যেকটা হত্যাকাণ্ডে এই পুলিশ অফিসাররা ইনভলভ ছিল। গতকাল আপনারা দেখেন, আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করি, যখন এই খুনি হাসিনার দোসরেরা, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়া তো বটেই, বহির্বিশ্বের সর্ববৃহৎ সশস্ত্র জঙ্গি সংগঠন। এটি শুধুমাত্র আমার বক্তব্য নয়, এটি এখন আদালত দ্বারা প্রমাণিত এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো দ্বারা প্রমাণিত, এমনকি জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে আপনারা দেখেছেন। সুতরাং আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি বহির্বিশ্বের সর্ববৃহৎ সশস্ত্র জঙ্গি সংগঠন। আমরা এমনও দেখেছি পুলিশের সামনে তারা মিছিল করেছে, কিন্তু পুলিশ তাদেরকে প্রতিহত করে নাই, পুলিশ নির্বিকার হয়ে দাঁড়িয়েছিল, তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। কিন্তু জুলাই জনতা যখনই মিছিল করেছে, যখনই তারা তাদের প্রতিবাদটি জানিয়েছে, তখনই পুলিশ জুলাইয়ের যে পরাজয়ের প্রতিশোধ, সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার নিমিত্তে অন্যরকম একটা ক্ষোভ নিয়ে ছাত্র জনতার উপর হামলা করেছে। গতকাল ধানমন্ডি বত্রিশে আমরা তারই প্রতিফলন দেখতে পেয়েছি। আমরা রাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যে সকল পুলিশ লীগ এই হামলার সাথে জড়িত ছিল, নিজেদের ক্ষোভ জ্বালা মেটানোর জন্য হামলা চালিয়েছে, তাদের প্রত্যেককে চিহ্নিত করে চাকরিচ্যুত করলে শুধু হবে না, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এবং গতকাল যে পুলিশে হামলা হয়েছে শিক্ষার্থীদের উপরে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্ররা আহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং রাষ্ট্রকে কাল বিলম্ব না করে আমরা একের পর এক ঘটনা দেখতে পাচ্ছি। আমরা দেখলাম শিক্ষকদের উপর হামলা চালানো হলো, আমরা দেখলাম ইবতেদায়ী শিক্ষকদের উপর হামলা চালানো হলো, আমরা এর আগে দেখলাম শ্রমিকদের উপর হামলা চালানো হয়েছে, এর আগে ছাত্রদের একাধিক আন্দোলনের পর্যায়ক্রমে হামলা দেখছি। আমরা আর কোনো এই ধরনের নৃশংস পুলিশ লীগীয় লিগি কায়দায় বর্বরোচিত আমরা আক্রমণ আর দেখতে চাই না। যদি এই ধরনের কোনো হামলার ঘটনা আমরা যদি দেখি, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমরা আমাদের যে পদক্ষেপ, আমরা প্রয়োজনে তাদের বিরুদ্ধে রাজপথে নেমে আসতে পারব। দেখুন, আন্দোলনের ভিতরে অনেকেই অনেক কিছু থাকতে পারে, কেউ শিবির করতে পারে, কেউ ছাত্র দল করতে পারে, কেউ নিরপেক্ষ থাকতে পারে। তো তিনি ঢালাওভাবে যে ট্যাগিং করেছেন, আমি এর তীব্র নিন্দা জানাই, কারণ এই ট্যাগিং এর প্রতিবাদ করতে যেয়ে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। সুতরাং তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি আশা করব তিনি এই যে ট্যাগিং করে যে বক্তব্য দিয়েছেন ঢালাওভাবে, হ্যাঁ শিবিরের অনেকেও থাকতে পারে, আমি জানি না শিবিরের ছিল কিনা, কিন্তু ওখানে জেনারেল অনেক শিক্ষার্থী ছিল, ছাত্রদলেরও অনেক ছিল এবং অন্যান্য সংগঠনেরও অনেকে ছিল। সুতরাং তিনি ঢালাওভাবে যেটি বলেছেন, এটি ট্যাগিং করেছেন, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ করেছে, তাকে আহ্বান জানাবো।